আর তো মাত্র একটা বছর, তারপর তারপর তাকে মায়ের পায়ে বলি দেবো আমি।
তুই এক কাজ কর কপালকুণ্ডলা, তুই ওই পথিকের সঙ্গে দেশান্তরে চলে যা। এ কিসের ইঙ্গিত? কিসের? ও হ্যাঁ, শুক্র গ্রহ উজ্জ্বল মানে তো বিবাহের যোগ।
এ কি দেখছি আমি? আজ এত লাল আর উজ্জ্বল কেন শুক্র গ্রহ? এ মোটেই ভালো লক্ষণ নয়। মা, মারে, বলে দে মা, বলে দে কিসের ইঙ্গিত দিচ্ছে এই শুক্র গ্রহ?
এ কি অগ্নিকোণ থেকে মেঘ ভেসে আসছে কেন? যেন এক্ষুনি এসে ঢেকে দেবে শুকতারাকে। তাহলে কি আমি যা ভাবছি সবটা ভুল?
এ যে শুভ লক্ষণ দেখছি। মারে মারে, কুণ্ডলে আমার কাছে ফিরবেই মা, আমার বলি আমার কাছে ফিরবেই।
কি হলো? আকাশের দিকে তাকিয়ে এক মনে কি ভাবছেন?
কি? না, কিছু নয়, কিছু নয়। তোমরা চলো, ঘরে চলো, এখানে এভাবে থাকাটা ঠিক নয়। চলো চলো।
কি আশ্চর্য, সারা আকাশকে ক্রমশ ঢেকে দিচ্ছে ওই লাল মেঘ।
দেখো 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 সরমা, মেঘ কিন্তু শুকতারাকে ঢেকে দিতে পারেনি, বরং ওই লাল হয়ে যাওয়া আকাশে উজ্জ্বল শুকতারা শুভ মুহূর্তের ইঙ্গিত দিচ্ছে। তার মানে আমি যা ভাবছি মাও কি তাই চান সরমা?
এ লক্ষণ আমি বুঝতে পেরেছি রে মা, এ লক্ষণ আমি বুঝতে পেরেছি। সারা আকাশে মেঘ নেই, শুধু শুধু ঈশান কোণে মেঘ জমেছে। এ আমার কুণ্ডলে ফিরে আসার ইঙ্গিত, আমার কুণ্ডলে ফিরবে মা।
বুঝতে পারলে না তো? কপালকুণ্ডলা ওই যুবকের সঙ্গে যাক। যদিও ঈশান কোণে ওই মেঘ আমায় চিন্তায় ফেলেছে, কিন্তু আমার মন বলছে ওর নতুন জীবন শুরু হতে চলেছে।
নতুন জীবন? তোমার কথা আমি বুঝতে পারছি না ঠাকুর বাবা।
চলো চলো মন্দিরে চলো, মাই দেখিয়ে দেবেন উনি কি চান। চলো তোমরা চলো।
তুই যা ইঙ্গিত দিচ্ছিস তাতে আমার কুণ্ডলে ফিরবে, ফিরবেই আমার কুণ্ডলে। মারে, আর শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা মা। জয় মা, জয় মা।
তোমাদের বাড়িতে থাকলেও তো আমি বাঁচতে পারবো না, আর কোথাও যাওয়ার জায়গা নেই গো আমার।
এমন একটা জায়গায় তোকে পাঠাতে হবে যেখানে ভবানন্দ তোর কোনো ক্ষতি করতে পারবে না। তুই পথিকের সঙ্গে দেশান্তরে চলে যা।
কি বললেন অধিকারী ঠাকুর? আমার সঙ্গে যেতে? কিন্তু তা কি করে সম্ভব? অজানা অচেনা কুমারী মেয়ে, তার দায়িত্ব কি করে নেব আমি? কোথায় নিয়ে যাব তাকে? না না না, তা হয় না। কিন্তু কিন্তু আমি একা পালিয়ে যাব, তাই বা কি করে সম্ভব?
আমাকে আমাকে এক্ষুনি মায়ের অনুমতি নিতে হবে। মা, আমার মাই পারেন, আমার মাই পারেন আমাকে এই দ্বন্দ্ব থেকে মুক্তি দিতে। মা।
দেখ দেখ কপালকুণ্ডলা, দেখ, মা অর্ঘ্য গ্রহণ করেছেন। বিল্লপত্র মায়ের পা থেকে পড়ে যায়নি। আমি যে মানত করে অর্ঘ্য দিয়েছিলাম তাতে তোর মঙ্গল হবে রে, মঙ্গল হবে। শোন শোন শোন, আমি বলছি তোকে, তুই স্বচ্ছন্দে ওই পথিকের সঙ্গে যেতে পারিস। কিন্তু মা দেখ, আমি তো বিষয়ী লোকের রীতি চরিত্র সব জানি। তুই যদি ওর সঙ্গী হয়ে যাস না, তাহলে ওই যুবক তোকে লোকালয় নিয়ে যেতে লজ্জা পাবে, আবার তোকেও লোকে মিথ্যে সন্দেহে ঘৃণা করবে।
কিন্তু এই যুবকের পরিচয়?
হ্যাঁ, কাপালিকের মুখ থেকে যতটুকু শুনেছি সে ব্রাহ্মণ সন্তান, যোগ্য উপবীত আছে। সে যদি আমাদের কপালকুণ্ডলাকে বিয়ে করে নিয়ে যায় তাহলে সব দিক থেকে মঙ্গল।
বিয়ে? সরস্বতী দিদির যেরকম বিয়ে হয়েছিল সেরকম
হ্যাঁ রে মা, বিয়ে হলো জন্ম জন্মান্তরের বন্ধন।
বন্ধন? সেটা কি জিনিস মাঠান? কাপালি ঠাকুর বন্ধন দিয়ে রাখে, জন্ম জন্মান্তরের বন্ধন কি?
হায় রে পোড়ামুখী, সারাটা জীবন কাপালিকের কাছে বড় হয়েছিস ওই জঙ্গলে, তোকে কি করে বোঝাই জন্ম জন্মান্তরের বন্ধন কি?
দেখ, বিবাহ হলো স্ত্রী লোকের একমাত্র ধর্মের পথ। জগৎমাতা দেবী দুর্গাও ভোলানাথ শিবের স্ত্রী। আদি অনন্তকাল ধরে তারা কিন্তু স্বামী স্ত্রী রূপেই রয়েছেন। উমা, সতী, দেবী দুর্গা তো কত রূপেই আবির্ভূত হয়েছেন, কিন্তু স্বামী হিসেবে পেয়েছেন শুধু মহাদেবকে। তেমনি এই বিবাহ বন্ধন কিন্তু শুধু এই জন্মের নয়, সপ্ত জন্মের বন্ধন। বুঝলি?
বুঝলাম, কিন্তু ঠাকুর বাবা, কাপালি ঠাকুরকেই বা ছেড়ে যায় কি করে বলো? সেই তো আমাকে বড় করেছে, তাকে না বলে।
মরণ দশা। তুই বুঝি বুঝতে পারিস না কাপালিক কেন তোকে তিলে তিলে বড় করেছে? এমনি এমনি করেছে? ওরে, সে তার নিজের সিদ্ধি লাভের জন্য করেছে। তোর 16 বছর বয়স হলে তোকে বলি দিয়ে চতুর্বর্গ সিদ্ধি লাভ করবে। যুবকের সাথে গেলে ভাঁজ পিঠে পোড়ামুখী।
দোহাই তোমার ঠাকুর বাবা, আমার বোঝা তুমি ওই পথিকের ঘাড়ে তুলে দিও না। আমার যা হওয়ার তাই হবে, আমি অন্য কারোর বোঝা হয়ে থাকতে চাই না।
তাহলে কি মরতে যাবি?
না, আমি বাঁচতে চাই, বাঁচতে চাই। তোমরা যা বলবে আমি তাই করব মাঠান।
আমরাও তো চাই তোকে বিয়ে দিয়ে দূরে পাঠিয়ে দিতে, কিন্তু যার সাথে তোর বিয়ে দেবো ভাবছি তার মতামতটাও তো জানা প্রয়োজন। আমরা জানি না তার বিয়ে হয়েছে কিনা, কি তার পরিচয়, বংশমর্যাদা কিছুই জানি না। শুধু জানি সে ব্রাহ্মণ সন্তান।
তুমি তুমি ঠিক বলেছ সরমা, আগে ওই যুবক সম্পর্কে সবকিছু জানতে হবে। মা, মা গো মা, দেখো সব যেন ঠিক হয়।
কি করব এখন? কি করা উচিত আমার? কিছুই তো বুঝতে পারছি না।
যুবক,
কি বলবো আমি ওনাকে? কি করে রক্ষা করবো ওনার অনুরোধ?
ঘুমোলে নাকি বাবা?
আমাকে কোন পরীক্ষায় ফেললে ঈশ্বর, আমি যে কিছুই বুঝতে পারছি না।
ঘুমোলে নাকি বাবা?
কোনটা সঠিক, কোনটা ভুল, কি করা উচিত আমার?
যুবক, ঘুমোলে নাকি বাবা? কি ব্যাপার বলো তো সরমা, যুবক তো দরজা খুলছে না, সাড়াও দিচ্ছে না। যুবক।
ওই মেয়েটি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমার জীবন বাঁচিয়েছে।
যাও, পালাও পথিক, পালাও, আর দেরি করো না।
কিন্তু বাবা যে বলতেন কেউ বিপদে পড়লে আগে তাকে সাহায্য করবে, নিজের কথা ভাববে না। না না না, আমাকে আগে ওই মেয়েটির কথা ভাবতে হবে, ওকে বাঁচাতে হবে।
চলো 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 পাল্টাই।